হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশোনা করছো তো? গুরুজনদের, বাবা মার কথা শুনে চলছো তো, টিচারদের? আজকে আমরা পড়ব খুশির ছড়া বইয়ের একটি ছড়া, তার নাম হলো নয় ছয়। স্কুলে আর যাব না মা, বলছে কেঁদেই জয়, স্কুলেতে গেলেই মাথা খারাপ হবার ভয়। কাল বললেন দিদিমণি পাঁচ আর চারে নয়, আজ বললেন ছয় আর ছয় আর তিনে, কি করে তা হয়? আবার পড়ি নয় ছয়, ভবানী প্রসাদ মজুমদারের লেখা। স্কুলে আর যাব না মা বললে কেঁদেই জয়, স্কুলেতে গেলেই মাথা খারাপ হবার ভয়। কাল বললেন দিদিমণি পাঁচ আর চারে নয়, আজ বললেন ছয় আর তিনে, কি করে তা হয়? ছোট ছেলেটা ঘাবড়ে গেছে। এরপরের কবিতাটি হলো আবোল তাবোল, সুকুমার রায়ের লেখা। আয়রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়, আয়রে পাগল আবোল তাবোল, মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে, নাইকো মানে নাইকো সুর, আয় যেথায় উদয় হাওয়ায়, মন ভেসে যায় কোন সুদূর। আবার পড়ি আবোল তাবোল। আয়রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়, আয়রে পাগল আবোল তাবোল, মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে, নাইকো মানে নাইকো সুর, আয়রে যেথায় উদয় হাওয়ায়, মন ভেসে যায় কোন সুদূর। তাহলে ছোটরা, আজকের মতো আমাদের ছড়া শেষ হলো। আগামী দিন আবার আসবো খুশির ছড়া নিয়ে। ভালো থেকো।